আসন্ন ভিলেজ নির্বাচনকে সামনে রেখে এবং কংগ্রেস দলের সংগঠনকে মজবুত করতে রবিবার কাঞ্চনপুর কংগ্রেস ভবনে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সভাপতি আশীষ কুমার সাহার উপস্থিতিতে কাঞ্চনপুর ব্লক কংগ্রেসের উদ্যোগে এক সাংগঠনিক সভা অনুষ্ঠিত হলো। এদিনের এই কাঞ্চনপুরের সাংগঠনিক সভায় ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশীষ কুমার সাহা সাংবাদিকদের জানান যে আসন্ন ভিলেজ নির্বাচনকে সামনে রেখে এবং কংগ্রেস দলের সংগঠনকে মজবুত করতে বিগত পাঁচই মে আগরতলায় কংগ্রেস ভবনে এক সভায় সিদ্ধান্ত হয় যে রাজ্যের প্রতিটি ব্লকে গিয়ে ব্লক নেতৃবৃন্দের সাথে সভা করার, যার পরিপ্রেক্ষিতে ইতিমধ্যে আটচল্লিশটি ব্লকে গিয়ে সাংগঠনিক সভা করা হয়েছে। আজ কাঞ্চনপুরের উনপঞ্চাশতম সাংগঠনিক সভা করা হলো, যার পরিপ্রেক্ষিতে ইতিমধ্যে আটচল্লিশটি ব্লকে গিয়ে সাংগঠনিক সভা করা হয়েছে এবং আজ কাঞ্চনপুরে উনপঞ্চাশতম সাংগঠনিক সভা করা হলো। তিনি আরও বলেন, আজকের এই সাংগঠনিক সভা শেষে কাঞ্চনপুরের প্রত্যন্ত অঞ্চলে আশাপাড়া, ভান্ডারিমা, কনপুই, ফুলদুংসাই, ফাংমুর এইসব অঞ্চলে সংগঠনের কর্মী সমর্থকদের সাথে দেখা করে কথা বলে আসবেন। আজকের এই কংগ্রেসের সাংগঠনিক সভায় উপস্থিত ছিলেন প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি থেকে শুরু করে কংগ্রেস প্রাক্তন বিধায়ক দিবাচন্দ্র রাংখল, এছাড়াও উপস্থিত ছিলেন কাঞ্চনপুর ব্লক কংগ্রেস নেতৃত্বরা।
কংগ্রেস ভবনে কাঞ্চনপুর ব্লক কংগ্রেসের উদ্যোগে আজকে সাংগঠনিক সভা। বিগত পাঁচই মে আগরতলায় প্রদেশ কংগ্রেসের এক বর্ধিত সভায় সিদ্ধান্ত ছিল প্রতিটা ব্লকে গিয়ে ব্লক নেতৃবৃন্দদের নিয়ে সভা করার। আমরা ইতিমধ্যে আটচল্লিশটা ব্লকে আমাদের সাংগঠনিক সভা করে আজকে কাঞ্চনপুরে যে সভা আমরা করছি এটা হবে আমাদের ফর্টি নাইন মিনস ঊনপঞ্চাশতম ব্লক সাংগঠনিক সভা। এই সভায় আমরা সংগঠন সম্পর্কিত বিষয় নিয়ে পর্যালোচনা করব। এমনিতে আপনারা জানেন যে এটা একটা সংরক্ষিত আসন এবং এই সংরক্ষিত আসনে আমাদের বিগত দিনে আমরা নির্বাচনে লড়াই করতে পারিনি বিগত বিধানসভা। এখান থেকে আমাদের আসন ভাগাভাগিতে বামফ্রন্টের পক্ষ থেকে তারা লড়াইয়ে অবতীর্ণ হয়েছিল, আমরা সহযোগিতা করেছিলাম। সাংগঠনিকভাবে আমাদের প্রচেষ্টা থাকে শাসক দলকে পরাস্ত করার জন্য আন্তরিকভাবে আমরা এই ইন্ডিয়া ব্লক বা আমাদের যে সঙ্গী যারা থাকেন সাথী, তাদেরকে সহযোগিতা করা। সামনে আমাদের গ্রাম পঞ্চায়েত ভিলেজ কমিটির নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই কাঞ্চনপুর জুড়ে যে ভিলেজ কমিটিগুলি আছে, এই ভিলেজ কাউন্সিল নির্বাচন আমরা যেন আমাদের দলের সাংগঠনিক শক্তির উপর দাঁড়িয়ে ভিলেজ কমিটির নির্বাচনগুলিতে আমরা অংশগ্রহণ করতে পারি, এই লক্ষ্যকে সামনে রেখেই সংগঠনকে শক্তিশালী করার জন্য আমরা ব্লক ভিত্তিক পরিক্রমায় বেরিয়েছি। এখানে আমাদের নেতৃত্বরা আছেন, প্রাক্তন প্রদেশ।